বক্তব্যের জন্য আমরা মনে রাখবো অবশ্যই।
অন্তর্ভুক্তিমূলক সুরক্ষার অভাবে বাড়ছে শিশুদের অনলাইন যৌন শোষণ। ডিজিটাল প্ল্যাটফর্মে অন্তর্ভুক্তিমূলক সুরক্ষার অভাবে অনলাইনে শিশুদের যৌন শোষণ বাড়ছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। তারা বলেছেন, অনলাইন প্ল্যাটফর্ম অনেক সুযোগ ও সম্ভাবনা এনে দিয়েছে, যে কারণে শহর থেকে গ্রামে ডিজিটাল সিস্টেম ব্যবহার প্রতিনিয়ত বাড়ছে। একই সঙ্গে অনলাইনে যৌন হয়রানি সহ নানা ধরনের ঝুঁকিও বাড়ছে, যা শিশুদের উপর সবথেকে বেশি প্রভাব ফেলছে। এই ঝুঁকি মোকাবেলায় শিশুদের নিরাপদ অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহারে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, শিক্ষক প্রশিক্ষণ ও সহজলভ্য বিচার ব্যবস্থা বিনিয়োগ জরুরি। সোমবার আট ডিসেম্বর রাজধানীর একটি হোটেলে অনুষ্ঠিত জাতীয় পর্যায়ে কর্মশালায় বাংলাদেশে প্রতিবন্ধী শিশু এবং শিশুদের অনলাইন যৌন শোষণ প্রতিরোধ বিষয়ক গবেষণার ফলাফল প্রকাশ করা হয়। আন্তর্জাতিক সংস্থা টেরে দেস হোমস নেদারল্যান্ডস টিডিএইচএনএল আয়োজিত কর্মশালায় সভাপতিত্ব করেন টিডিএইচএনএল এর প্রোগ্রাম কোঅর্ডিনেটর নুরুল কবির। কর্মশালায় বক্তৃতা করেন সমাজসেবা অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ সাইদুর রহমান খান, ডিএমপির উপকমিশনার নারী সহায়তা এবং তদন্ত Farhana Yasmin, Blind Education and Rehabilitation Development অর্গানাইজেশনের নির্বাহী পরিচালক মোহাম্মদ সাইদুল হক, এক্সেস বাংলাদেশ ফাউন্ডেশনের চেয়ারপারসন মহুয়া পাল প্রমুখ। কর্মশালায় গবেষণা তথ্য উত্থাপন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আহসান হাবিব। তিনি বলেন, অনলাইনে কোনো শিশু নিরাপদ নয় বলে জরিপে উঠে এসেছে। এর মধ্যে তেইশ শতাংশ শিশু মারাত্মক ঝুঁকিতে, আট শতাংশ শিশু আংশিক ঝুঁকিতে এবং উনসত্তর শতাংশ শিশু আংশিক নিরাপদ অবস্থায় আছে। এক্ষেত্রে ফেসবুক ব্যবহারে সর্বোচ্চ সাতাত্তর শতাংশ শিশু ঝুঁকিতে আছে।
জানি না আপনারা বারো শিশুদের কাছে গিয়েছেন কিনা। ঢাকার বুকে একটি বড় বিদ্যালয়, আমাদের ডিজি মহোদয় গিয়েছেন ওখানে, এবং আমাদের স্পেশাল সেন্টার যেটা আছে গভর্নমেন্টের, ওখানেও আপনারা কতটা গিয়েছেন আমি জানি না, গেলে বোধহয় আরো ভালো হতো। সবচেয়ে বড় ব্যাপার, আপনারা যে গবেষণাটা করেছেন, এই গবেষণার যে রেজাল্টটা, এটা যাতে আমরা সবাই কাজে লাগাতে পারি এবং এর থেকে ভালো ভালো যে দিকগুলো আছে সেগুলো আমরা যারা শিক্ষা নিয়ে কাজ করছি আমরা যাতে কাজে লাগাতে পারি সবাই মিলে, সেই চেষ্টাটা আমি করব।
এক একটা হেডে এভাবে করে আপনি অ্যাটাকড হচ্ছেন, বা আপনি কিভাবে কতটুকু প্রস্তুত, বা আমাদের পুলিশ বাহিনী কতটুকু প্রস্তুত? আমাদের কাছে যখন একটা সমস্যা আসে তখন আমরা অবাক হয়ে যাই, বাপরে বাপ, এভাবেও একটা সমস্যা ঘটতে পারে। যেমন আমি আমার কাছে মোবাইলে কল আসলো যে আমি হচ্ছে, যেমন আমরা জানি না ব্যাংক থেকে যে কলগুলো আসে one six one two four এরকম একটা ডিজিট থেকে, তো আমি দেখেই তো ভাবছি যে আমাকে কোনো ব্যাংক থেকে কল করেছে। আমার তো মাথায় নাই যে ওই নাম্বারটা ক্লোন করা হয়েছে বা ওই নাম্বারটা কেউ অন্যভাবে অন্য কোনো অর্গানাইজেশন থেকে করছে, বা এটা একটা প্রতারকের কল। আমাকে ফোন দিয়ে বললো আপনার কাছে একটা এই গেছে, আপনার এটা দরকার, আপনার ওটিপি নাম্বারটা দিয়ে দেন, আপনার এই কিছুক্ষণের জন্য তারা ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডকে স্টপ করে রাখে, বলে দেখেন আপনি আপনার কার্ড ইউজ করতে পারবেন না। আমি চেক করে দেখলাম সত্যি আমি কার্ড ইউজ করতে পারছি না, তাহলে আপনি এই নাম্বারটা দেন, ওটিপি নাম্বারটা দেন, তাহলে আমি এই জিনিসটা সলভ করে দিচ্ছি। তারপর সে নাম্বারটা সরল বিশ্বাসে দিয়ে দিল এবং তার অ্যাকাউন্টে যত টাকা ছিল সব চলে গেল এক সেকেন্ডের মধ্যে।
এখন আমি পুলিশ কতটা প্রস্তুত এটা বের করার জন্য, আমি প্রস্তুত হওয়ার আগেই তো এই অপরাধটা এসে আমার কাছে পড়ছে যে এরকম অপরাধ হচ্ছে, বা কতজন আছে এতটা ওয়েল ট্রেন্ড যে নিরাময় দিতে পারবে। আচ্ছা, আমি ফেসবুক দেখছি, ফেসবুকিং করছি, ফেসবুকের মধ্যে বিভিন্ন ধরনের অ্যাড আসছে, এটা আসছে, ওটা আসছে। হ্যাঁ, আমি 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 আমার চেহারা কার কোন নায়িকার সাথে সিমিলার, আমার এইজ কত হলে কত কি, কত ধরনের কি আসে, তাই না? বিশ বছর পরে আমাকে দেখতে কেমন হবে, আমার ছোটবেলায় কোন নায়িকার নায়ক নায়িকার বাচ্চা বয়সের ছবির সাথে আমার ছবি, আমরা কিউরিসিটি বশত ক্লিক করে দিচ্ছি এবং সাথে সাথে আমার ফেসবুকের সমস্ত তথ্যগুলো তারা নিয়ে নিচ্ছে, আমার ফেসবুক হ্যাক হয়ে যাচ্ছে। এরপরে সে কি করছে, আমি আর আমার ফেসবুকের উপর কন্ট্রোল রাখতে পারছি না, তারা কি করছে, আমার ফেসবুকের কন্ট্রোল নিয়ে আমার যত